সালামু আলাইকুম। বিধর্মীদেরকে শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাই। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, PeacefullifeTV-র আজকের এই ভিডিওতে মুসলমানরা কি ইসলামে আছে? সূরা আরাফ আয়াত 1 থেকে 18। আশা করি সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন, পৃথিবীর যেখানেই যে থাকুন না কেন। ভিডিও টাইটেল শুনে বহুজনেই বেশ খারাপ লাগবে এবং কেউ কেউ হয়তো বিরূপ মন্তব্যও করতে পারেন আমাকে। যাই করেন, আমি সব কিছুকে স্বাগত জানাবো। তবে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখে সব কথা শুনে যা যা বলার তাই বলবেন, কিংবা যত খুশি গালমন্দ আর বাঁশ কচু দেবেন প্লিজ। আয়াতের কথায় না গিয়ে তার আগে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ কিংবা মতামতটা একটু প্রকাশ করছি। এই আমাদের জন্মভূমি বাংলাদেশ, এখানে 90% মুসলমান বসবাস করি। কোরআন হাদিস অনুসারে কোনো মুসলমান তো মিথ্যা কথা বলা, ওয়াদা বরখেলাপ করা কিংবা আমানত খিয়ানত করার কথা নয়। নামাজ, রোজা, হজ, যাকাত তো আছেই ধর্মের মূল বিষয় হিসাবে, বাট ওই যে মিথ্যা না বলা, ওয়াদা বরখেলাপ আর আমানত খিয়ানত না করাটাও ইসলামের অত্যন্ত জরুরি কাজ। এই কাজটি যে সমাজের মানুষেরা করে, সেখানে কোনো অপরাধ, দুর্নীতি, অশান্তি বা বিশৃঙ্খলা হতে কি পারে? কি বলেন আপনারা? দর্শক শ্রোতারা উত্তর কমেন্টস করে জানাতে পারেন। আমার মতে পারে না। যদি কোনো সমাজের মানুষ মিথ্যা কথা নাই বলে, কোনো অপরাধ হতে পারে না। কিন্তু আজকের এই বাংলাদেশের চিত্র কি? এ বিষয়ে কিছু না বলে শুধু একটি প্রশ্ন রাখতে চাই, রাষ্ট্রযন্ত্রের এমন কোন শাখা আছে যেখানে দুর্নীতি নাই? এবার বহির্বিশ্বের দিকে একটু তাকাই। পৃথিবীর কোথাও মানবতা, ইনসাফ, সম অধিকার আছে কি? কি অপরাধ প্যালেস্টাইনের লোকদের? কেন পৃথিবীর সব দেশের পরমাণু শক্তি থাকতে পারবে না? কিংবা জাতিসংঘ নামক অকম্মা সংস্থাটা পাঁচজন মোড়লের কথায় চলবে? কি যুক্তি আছে? পৃথিবীর কোনো জটিল সমস্যাটা জাতিসংঘ সমাধান করতে পেরেছে? আরও একটু অ্যাড করতে চাই। ইউরোপ, আমেরিকা বলতে গেলে শত শত বছর ধরে গোটা পৃথিবী লুটপাট আর শোষণ নিষ্পেষণ করেছে, যার রেশ এখনো চলছে।
তার প্রতিবাদে জেগে উঠেছে বুর্কিনা ফাসো, যার তরুণ নেতা ইব্রাহিম ত্রাউরে, যার বয়স মাত্র 34 বছর। দেখবেন বুর্কিনা ফাসোর ভিডিও। আজকের এক নম্বর পরাশক্তি আমেরিকার কালোরা কারা? আমেরিকার যে নেগ্রোরা কারা? Barack Obama. আফ্রিকার লাখো কালো মানুষদেরকে তাদের বাড়িঘর থেকে ধরে গরু ছাগলের মতো বেঁধে জাহাজে করে আমেরিকায় নিয়ে যাওয়া হতো মাত্র 150-200 বছর আগেও। সেই দেশেই এখন বিশ্ব মোড়ল। তারাই পৃথিবীর নানা দেশে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য লোটেরা, মোনাফিক, বেঈমানদের শাসন ক্ষমতায় বসায়, আবার কোথাও উচ্ছেদ করে তাদের মন মতো না চললে। রূঢ় বাস্তবতা। এই যদি হয় অবস্থা, তাহলে পৃথিবীর কোথায় শান্তি শৃঙ্খলা আছে বলা যাবে কি? I am asking you, comment করে জানায় যে কোথায় আছে শান্তি শৃঙ্খলা। কিসের যুক্তিতে এমন অসভ্য অধপতিত একটি গ্রহে শান্তির সুবাতাস বইবে? কারো যদি আমার কথার বিরোধিতা করার ইচ্ছা থাকে তবে অবশ্যই যুক্তি দিয়ে মন্তব্য করতে পারেন। যাই হোক, গোটা পৃথিবীর সমগ্র মানব জাতির বিষয়ে কথা বলার অবকাশ নাই। আমার মাথা ব্যথা আপাতত শুধু মুসলমানদের নিয়ে, কারণ আমি নিজেও একজন বিশ্বাসী বলে দাবি করি। সে কারণে আমার ভিডিও কোরআনের কথা নিয়ে, আর আজকের হলো মুসলমানদের নিয়ে যে আমরা আদৌ মুসলমান কিনা। আজকের আলোচ্য সূরার আয়াতগুলির প্রেক্ষিতে শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত নম্বর 1, আলিফ লাম মিম সাদ। আয়াত নম্বর 2, এটি একটি কিতাব যা তোমার উপর নাজিল করা হয়েছে যাতে তুমি কোনো প্রকার দ্বিধা বা কুণ্ঠা বোধ না করো। এর মাধ্যমে আমার বিধিবিধান অমান্যকারীদেরকে সতর্ক ও ভীতি প্রদর্শন করতে এবং একই সাথে বিশ্বাসী বা মুমিনদেরকে সৎ উপদেশ দিতে। আয়াত নাম্বার 3, তোমাদের প্রতি তোমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে যে বিধিবিধান দেওয়া হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ করো না। তোমরা তো শুধু সামান্যই উপদেশ গ্রহণ করো। তা আমার কথা। সুস্পষ্টভাবে মানবজাতিকে কোরআনের বিধিবিধান মেনে চলতে তাগিদ দেওয়া হয়েছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ না করতে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। শেষে বলা হয়েছে তিরস্কারের সুরে যে তোমরা তো খুব সামান্যই উপদেশ গ্রহণ করো। আমার ভিডিও টাইটেল মুসলমানরা কি ইসলামে আছে? পৃথিবীতে 800 কোটি মানুষের মধ্যে 200 কোটি মুসলমান। যে হারে নানা ধর্ম, বর্ণ, বিশ্বাসের মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছে এবং একই সাথে মুসলিম দেশগুলোর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে বিভিন্ন গবেষণা সংস্থা ফোরকাস্ট করতেছে যে আগামী 50 বছরে মুসলমানদের সংখ্যা হবে পৃথিবীতে সর্বাধিক। পৃথিবীতে বর্তমানে 195টা দেশ আছে, যার মধ্যে 57টাই মুসলিম দেশ। সবকিছু শুনে মনে হতে পারে যে ইসলাম আর মুসলমানদেরই তো জয় জয়কার, বাট বাস্তবে কি তাই? একজন মুসলমান বিশ্বনেতা আছে কি? কিংবা একটি মুসলিম দেশ পরাশক্তি আছে পৃথিবীতে? কেউ মুসলমানদের কথা শোনে? বিশ্ব রাজনীতির মধ্যে মুসলমানদের কোনো ভূমিকা আছে কি? জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোনো মুসলিম দেশ সদস্য আছে কি? বিধর্মী কোনো রাষ্ট্রের তেলবাজি করে না, ঘাঁটি নাই নিজ দেশে, কিংবা সাহায্যের জন্য ওদের কাছে হাত পাতে না, এমন কোন মুসলিম দেশ আছে কি পৃথিবীতে আপনাদের জানা? এই যে সোনার বাংলা, যার 18 কোটি মানুষের 90% মুসলমান, 3-4 লক্ষ মসজিদ এই ছোট্ট দেশে, লাখো লাখো আলেম ওলামা, গাউস, কুতুব, আউলিয়ার বসবাস এখানে। বাট এই দেশের স্বামী, বন্ধু নাকি একটি বিদেশি রাষ্ট্র, যারা আবার চরমভাবে ইসলাম এবং মুসলমানদের বিরোধী, বিদ্বেষী। যেখানে মুসলমানদের সবচাইতে পবিত্র স্থান মক্কা ও মদিনা অবস্থিত, সেই দেশটিকে পাহারা দেয় বিধর্মীরা। সেখানে এমন সব জিনিস চালু করা হচ্ছে যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। এক এক করে বিচার করলে দেখা যাবে সবগুলি মুসলিম দেশ বিধর্মীদের কাছে দায়বদ্ধ কিংবা কোনো না কোনোভাবে বিধর্মীদের গোলামিতে বশীভূত। সবারই অভিভাবক কোনো বিধর্মী রাষ্ট্র, কিন্তু মহান সৃষ্টিকর্তা বলেছেন তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ না করতে। বিধিবিধান, এই 90% মুসলমানদের দেশে কতটা কোরআনের বিধিবিধান মানা হয়? সততা, শান্তি, শৃঙ্খলা মানদণ্ডে এই দেশের তো অবস্থান সবার তলানিতে। কিন্তু একটা সময় তো ছিল যখন অর্ধেক পৃথিবী মুসলমানরা শাসন করত এবং মুসলমানদের দিকে চোখ তুলে তাকাতে অন্যরা সাহস করত না। এই অধপতনের অবক্ষয়ের কারণ কি? আমার তো মনে হয় মুসলমানরা আদৌ কি ইসলামে আছে? তারা কি কোরআন হাদিস মেনে চলে? যদি চলতো তবে পৃথিবীর রাজত্ব তো তাদের হাতেই থাকার কথা ছিল। কারো যদি আমার কথার সাথে দ্বিমত থাকে তবে কমেন্ট করে জানাবেন প্লিজ। আয়াত নম্বর 4। সীমা লঙ্ঘনকারী জন অধ্যুষিত বহু জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি। সেসব জায়গায় গজব আঘাত এনেছিল রাতে ঘুমন্ত অবস্থায় কিংবা দুপুরে যখন তারা বিশ্রামরত ছিল।
আয়াত নাম্বার 5। আযাব যখন তাদের পাকড়াও করল, তখন তারা অকপটে দায় স্বীকার করে বলেছিল, নিশ্চয়ই আমরা অপরাধী জালিম ছিলাম। আমার কথা, দেখা যায় অপরাধী ধরা পড়লে অকপটে দায় স্বীকার করে জবানবন্দি দেয়, সবসময় এটা হয়। আয়াত নাম্বার 6। অতঃপর যেসব রাসূলকে পাঠানো হয়েছিল এবং যাদের কাছে পাঠানো হয়েছিল তাদের সবাইকেই আমি অবশ্যই জিজ্ঞাসাবাদ করব সকল বিষয়। আল্লাহ বলতেছেন, আমার কথা, নবী রাসূল পীর কামেল কাউকেই ছাড় দেওয়া হবে না, বরং সবাইকেই জবাবদিহি করতে হবে তারা পৃথিবীর জীবনে কে কি কাজ করেছিল। আয়াত নাম্বার 7। সে সময় তাদের সকল কর্মকাণ্ডের বিবরণ পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণনা করা হবে, কারণ আমি তো কোনো কিছুই বেখবর নই। আল্লাহ বলতেছেন, ওয়ার্নিং দিচ্ছেন। কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না কোনো কিছু অস্বীকার করার, সব কিছুর অডিও ভিডিও চোখের সামনে তুলে ধরা হবে, এভরিথিং। আয়াত নাম্বার 8। আর সেই চূড়ান্ত দিনে সকলের পাপ পুণ্যের ওজন করা হবে অতি সূক্ষ্মভাবে। সেদিন যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম ও কৃতকার্য। আমার কথা, দাড়িপাল্লা ইনসাফের প্রতীক সেই সুদূর অতীত কাল হতে, হাজার হাজার বছর আগে দাড়িপাল্লা ইনসাফ বিচারের একটা প্রতীক, দেখবেন দাড়িপাল্লা। সৃষ্টিকর্তার সেই মিজান কিংবা পাল্লা হবে অতি সূক্ষ্ম, যাতে সবার পাপ পুণ্যের ওজন করা হবে, কারো প্রতি জুলুম বা পক্ষপাতিত্ব করা হবে না। আয়াত নাম্বার 9। যারা আমার বিধিবিধানকে অমান্য করে পাপাচারে লিপ্ত হয়ে নিজের উপর জুলুম করে, তাদের পাল্লা সেদিন হালকা হবে। তারা নিজেরাই নিজেদের ক্ষতি এবং ধ্বংস ডেকে আনবে। এটা পরকালে নয়, এই কালেও আপনার ক্ষতি আমার ক্ষতি আমরাই ডেকে আনি, সব আমাদের হাতের কর্মফল, অন্য কেউ আমাদেরকে এগুলো চাপায় দেয় না, কেউ করতে বলে না। আয়াত নাম্বার 10। নিশ্চয়ই আমি তোমাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি এবং তোমাদের জন্য সব রকমের জীবন উপকরণ দিয়েছি, তবে তোমরা খুব সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। রূঢ় বাস্তবতা, অতি রূঢ় বাস্তবতা। জনগণের টাকায় রাষ্ট্র চলে, ফের তাদের টাকায় কেনা বুলেট তাদেরই বুকে বেঁধে। বেঁধে নাই, বেঁধে নাই জুলাই বিপ্লবে। প্রতিদিন ফেসবুকে দেখি অকৃতজ্ঞতার বিষয় পোস্ট, প্রতিদিনই দেখি। মানুষ কথা দিয়ে কথা রাখে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, উপকার করলে ক্ষতি করে।
আল্লাহ তাআলা বলতেছেন এখানে আয়াত নম্বর 11, আমি তো মাটি দিয়ে আদমের অবয়ব সৃষ্টি করে তাতে প্রাণ সঞ্চার করেছি, তারপরে সকল ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করতে। সবাই আমার হুকুম তামিল করলেও ইবলিশ তা করল না, সে হয়ে গেল আমার হুকুম অমান্যকারী। আয়াত নম্বর 12, আমি আল্লাহ বললাম, কে তোমাকে বাধা দিয়েছে আদমকে সিজদা করতে যেখানে আমি স্বয়ং হুকুম করলাম? ইবলিশকে বলতেছে। ইবলিশ বলল, আমি আদমের চাইতে উত্তম, কারণ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। অহংকার, দেমাগ ইবলিশের। আয়াত নম্বর 13, আমি আল্লাহ আদেশ করলাম ইবলিশকে বেহেশত থেকে নেমে যাবার জন্য, কারণ সেথায় বসে অহংকার করার মতো সুযোগ কারো নাই। অতএব সে নেমে যেতে বাধ্য হলো এবং লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হলো। যাও জাহান্নামে যাও, তোমার জায়গা নাই জান্নাতে। আয়াত নাম্বার 14, ইবলিশ কিয়ামত বা পুনরুত্থান দিবস পর্যন্ত সময় কিংবা অবকাশ প্রার্থনা করল, যে আমাকে কিয়ামত পর্যন্ত আমার মতন করে কাজ করতে দেন, অবকাশ দেন, আমাকে রিলিফ দেন। আল্লাহ তার আবেদন মঞ্জুর করে তাকে অবকাশ দিলেন। কিয়ামতের আগদিন পর্যন্ত সে আমাদেরকে কুমন্ত্রণা দেবে, কুপরামর্শ দেবে, বিপদগামী করবে। আয়াত নম্বর 16, ইবলিশ আল্লাহকে বলল, যাদের জাস্ট ইমাজিন যে ইবলিশ কি বলছে আল্লাহকে। ইবলিশ আল্লাহকে বলল, যাদের কারণে আপনি আমাকে পথভ্রষ্ট করলেন তাদেরকেও পথভ্রষ্ট করার জন্য আমি সব সময় তাদের চলার পথে ওত পেতে বসে থাকব। এ আমার কসম, কসম কেটে বলতেছি যে আজকে যাদের জন্য আপনি আমাকে এই জান্নাত থেকে বের করে দিলেন, আমি তাদেরকে কুপরামর্শ দেওয়ার জন্য, তাদেরকে বিপদগামী করার জন্য, আপনার হুকুম অমান্য করার জন্য ওত পেতে থাকবো, একদম আমার কসম দিয়ে বলতেছি। ইবলিশ আরো বলল, আমি মানুষের সম্মুখ, পিছন, ডান এবং বাম পাশ দিয়ে তাদেরকে ঘিরে ধরব কুমন্ত্রণা দেওয়ার জন্য, এবং তাদের অধিকাংশকে আপনি অকৃতজ্ঞ পাবেন। নির্মম নিষ্ঠুর বাস্তবতা। কতটা কৃতজ্ঞ আমরা, কতটা কৃতজ্ঞতা স্বীকার করি, কতটা শুকর আদায় করি। আমার বিনীত অনুরোধ, জাস্ট চিন্তা করবেন আপনার মা বাবার প্রতি কতটুকু কৃতজ্ঞ আপনারা, আমরা কতটুকু প্রশংসা করি, কতটুকু মা বাবার জন্য করি। যা ভিডিওতে দেখি অত্যন্ত মর্মান্তিক, খুব কষ্ট লাগে। মা বাবাকে খাবার দেবে না, মারতেছে, মেরে ফেলতেছে। এটা আল্লাহ তাআলা বরদাস্ত করবে না, এগুলো আল্লাহ তাআলা বরদাস্ত করে না। মায়ের চোখের পানি, বাবার চোখের পানি, না, আল্লাহ এটা বরদাস্ত করে না বাবা। So don't go for all those things.
এ আমার কসম। ইবলিশ আরো বলল, আমি মানুষের সম্মুখ, পিছন, ডান এবং বাম পাশ দিয়ে তাদেরকে ঘিরে ধরব কুমন্ত্রণা দেবার জন্য, এবং তাদের অধিকাংশকে আপনি অকৃতজ্ঞ পাবেন। সমাজ, রাষ্ট্র তথা পৃথিবীর ঘটনা প্রবাহ দেখে কার কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। প্লিজ ফিডব্যাক দেন আমাকে, কথাগুলো কতটা সত্যি, কতটা বাস্তবসম্মত। আয়াত নম্বর 18। আল্লাহ বললেন, লানত তোমার উপর, তুমি বের হয়ে যাও এখান থেকে। যেসব মানুষ তোমাকে অনুসরণ করবে আমি তাদেরকে দিয়ে জাহান্নাম ভরাবো। আমার কথা সুস্পষ্ট, জাহান্নামকে কাদের দিয়া ভরানো হবে? তোমার কথায় যারা কুপথে চলবে তারাই হবে আমার জাহান্নামের লাকড়ি, তাদেরকে দিয়ে আমি জাহান্নাম ভরাবো। যাও, তুমি তোমার কাজ করো, অসুবিধা নাই কিছু। শেষ করার আগে শুধু এটাই বলতে চাই, ভালো কথা প্রচুর বলা এবং শোনাও হয়, বাট আমরা কে কতটা মেনে চলি সেটাই আসলে মূল বিষয়। আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাবো, সৃষ্টিকর্তার বিধিবিধান মেনে জীবন পরিচালনা করে কেউ কোনোদিন বিফল হয় নাই এবং কেউ হবেও না। বরং তার বিধিবিধান না মেনে বিপরীতমুখী হলে ধ্বংস এবং পতন ডেকে আনছে এবং তারা ইতিহাসের পাতা থেকে চিরতরে মুছে গেছে। এটাই বাস্তবতা। বাংলাদেশের প্রেক্ষিত বিচার করবে, দূরে যেতে হবে না, কাছে চোখের সামনেই তো উদাহরণ আছে। আপনারা কে কি করবেন সেটা সবটাই নিজের ইচ্ছা। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাধিত করলে খুশি হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শীঘ্রই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।